তা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। থাকতে থাকতে জোহর আসর একসাথে সালাত আদায় করতে হবে। টাইম হয়ে গেছে জোহরের হলে জোহর দুই রাকাত আসর দুই রাকাত পড়তে হবে, কসরই পড়তে হবে এবং একসাথে পড়তে হবে বাধ্য। আরাফার মাঠে সব মানুষ যদি পূর্ণ পড়ে, স্ব স্ব সময়ে পড়ে, তবুও তার নাজায়েজ হবে, তার বৈধতার কোনো পথ নেই। আরাফার মাঠে যত মানুষ উপস্থিত হবে সবাই যদি স্ব স্ব সময়ে জোহর চার আসর চার পড়ে, কেউ সুন্নাতের উপরে থাকবে না। সুন্নাতই হচ্ছে আরাফার মাঠে জোহর দুই আসর দুই একসাথে, দুই একামতে। এরপরে চলবে দোয়া, হাত তুলে দোয়া, কান্নাকাটি। দিন যত যাবে দোয়ার গতি তত বাড়বে। সূর্য ডুবতে যাবে তখন কান্নাকাটি বিনয় আরো বেশি হবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিনে যত মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায়, পৃথিবীতে আর কোনো এমন দিন এমন সময় নেই। সেটা লাইলাতুল কাদর হোক, সেটা রামাজান হোক, সেটা জুমার দিন হোক, সেটা রাতের কোনো একটা অংশ হোক, পৃথিবীতে এমন কোন সময় নেই যেই সময় অত গুরুত্ব রাখে আরাফার মাঠ যত গুরুত্ব রাখে। আরাফার মাঠে সবচেয়ে মানুষকে বেশি জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা দেওয়া হয়। আল্লাহ ফেরেশতাদের গর্ব করে বলেন, এলোমেলো চুলে ধুলাবালি মেখে তারা কি বলে, এলোমেলো চুলে ধুলাবালি মেখে তারা কি বলে, আমি তাদের ক্ষমা করে দিলাম। তো আরাফার মাঠে সূর্য ডুবা পর্যন্ত থাকতে হবে। সূর্য ডোবার পরে আরাফা ত্যাগ করে যেতে হবে। আজ হলো দশের সন্ধ্যায়, নয় শেষ হলো, দশের সন্ধ্যায় আরাফায় সময় কাটানোর পরে সূর্য ডোবার পরে স্থান ত্যাগ করে মুজদালিফায় যেতে হবে। মুজদালিফায় মাগরিব তিন, এশা দুই, এমনকি সালাতুল বিত্র পড়তে হবে না। মাগরিব তিন, এশা দুই, এই মাগরিব আর এশা মুজদালিফায় পড়ে নিতে হবে। তারপর শরীরে একটু প্রশান্তি দেওয়ার জন্য শুয়ে যেতে হবে, ফজর পর্যন্ত থাকতে হবে। ফজরের সালাতের পরে হাঁটতে থাকলেই সামনে মুখে পাওয়া যাবে মাশআরে হারাম, যার কাছাকাছি জায়গায় হাতি আটকে দেওয়া হয়েছিল আমরা কাছাকাছি জায়গায়, এখানে আছে হাতি আটকে দেওয়ার জায়গা, এটা আছে মাশআরে হারাম, মসজিদে মাশআরে হারাম, ওখানে লেখা আছে। হজ করতে গেলে আগে বা পরে দেখে নেবেন মাশআরে হারাম। এই জায়গাটাতে আল্লাহ তাআলা বললেন, তোমরা আল্লাহকে ডাকো।
ফাযকুরুল্লাহ ইনদাল মাশআরিল হারাম, তোমরা মাশআরে হারামকে আল্লাহকে ডাকো। তো বাকি আলোচনার প্রয়োজন নেই, হজের যেদিন আলোচনা হবে সেদিন হবে ইনশাআল্লাহ। তবে আমি একটু কথা আসলে বলে ফেলি। এখন এখান থেকে যেতে হবে পাথর মারতে। প্রথম দিন সবচেয়ে বড় জামরায় পাথর মারতে হয়, সাতটা পাথর মারতে হবে। রাসূলের সুন্নাতে পাথর মারতে হলে বাম দিক দিয়ে উঠতে হবে, ডান সাইড দিয়ে নয়। উঠার সময় আপনাকে হাতের বামে হাঁটতে হবে। প্রথম দ্বিতীয় ছেড়ে তৃতীয়টায় গিয়ে পাথর মারতে হবে, সাতটা পাথর আল্লাহু আকবার বলে। সেটা হলো বড় জামরা। আজ হলো দশ তারিখ। দশ তারিখের এক নম্বর কাজ পাথর মারা। বলতে গেলে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আমরা যখন মক্তবে পড়তাম তখন আমরা বলতাম ওযু শেষে এই দোয়া পড়তে হয়। যারা হজ করতে যায় তাদের এভাবে মুখস্থ করা উচিত আমি মনে করি, কেননা আমার বুঝে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষের হজ হয় না, বরং হজ করতে গিয়ে পাপ করে আসছে। আর সবাই মিলে সপরিবারে তো উমরা করতে গেছে, এটা তো একটা আস্ত ফ্যাশন, আপনি তো জানছেন। ছবি আর ছবি, কত ছবি তুলছে আর কত কি করছে। ধর্ম কোথায় গেছে, ধর্ম কে মানে, ধর্মের কে দাম দেয়? ধর্ম তো একটা নিয়মের নাম, নিয়ম তো কঠিন জিনিস, নিয়ম কঠিন জিনিস। ধর্ম একটা নিয়মের নাম। নির্ধারিত দিনে, নির্ধারিত স্থানে, নির্ধারিত নিয়মে এক বিশেষ ইবাদতের নাম হজ। নির্ধারিত নিয়মে অনির্ধারিত দিনে, নির্ধারিত নিয়মে অনির্ধারিত দিনে, নির্ধারিত স্থানে এক বিশেষ ইবাদতের নাম উমরা। মানে অনির্ধারিত সময়ে যখন তখন চলে। আর হজ নির্ধারিত সময়ে, নির্ধারিত নিয়মে, নির্ধারিত স্থানে এক বিশেষ ইবাদতের নাম হজ। কারো কথা চলে না। আমি তো বহুদিন বলেছি যে হজ ক্যাম্পে ঢুকে দেখছি যে লাভবাইক বলছে, পাগড়ি বাঁধা আছে বিশাল। তো ভাইজান আপনি এখানে লাভবাইক পড়াচ্ছেন কেন? ও তো এলাম লামে। তখন বলছে বাড়ি থেকে বলবো হবে। তা আমি কি বলবো ভাই? তো সেটা নিজের মতো করে নিয়েছে মানুষ। সেই দিনের এক নাম্বার কাজ পাথর মারতে হবে। জুলহিজ্জার দশ তারিখের দুই নাম্বার কাজ কুরবানি করতে হবে। জুলহিজ্জার দশ তারিখের তিন নাম্বার কাজ মাথা নেড়ে করতে হবে। জুলহিজ্জার দশ তারিখের চার নাম্বার কাজ কাবা ঘর তওয়াফ করতে হবে। জুলহিজ্জার দশ তারিখের পাঁচ নাম্বার কাজ সাফা মারওয়া সাই করতে হবে। জুলহিজ্জার দশ তারিখে ছয় নাম্বার কাজ মিনায় ফিরে আসতে হবে, আসতেই হবে। হুজুর বলেছে হোটেলে থেকে যান, কোনো সমস্যা নেই। আর শেষে বলবেন যে ভুল ত্রুটি হলে একটা দম দিয়ে দেন, টাকা দেন, বাকিটা আমি দেখছি।
তার নাম হজ। যারা গেছেন করেছেন, যারা যাবেন অপেক্ষা করছেন, সবাই যাবেন। আমি মনে করি যে হজের দিনের জন্য এইভাবে তার মুখস্থ থাকা দরকার। জুলহিজ্জার দশ তারিখের এক নম্বর কাজ পাথর মারতে হবে। জুলহিজ্জার দশ তারিখের দুই নম্বর কাজ কুরবানি করতে হবে। জুলহিজ্জার দশ তারিখের তিন নম্বর কাজ মাথা নেড়ে করতে হবে। জুলহিজ্জার দশ তারিখের চার নম্বর কাজ কাবা ঘর তওয়াফ করতে হবে। জুলহিজ্জার দশ তারিখের পাঁচ নম্বর কাজ সাফা মারওয়া সাই করতে হবে। জুলহিজ্জার দশ তারিখের ছয় নম্বর কাজ মিনায় ফিরে যেতে হবে। এটা মানে জরুরি, নিয়মে আগে পিছে হলে সমস্যা নেই, কিন্তু সেই দিন পার হয়ে গেলে জরিমানা ছাড়া কোনো পথ নেই। আর আপনি স্বইচ্ছায় জরিমানা দিবেন কেন? হুজুর বললেই হবে। যাক, যেটা বলছিলাম সেটা হলো আল্লাহ তাআলা বললেন যে তোমরা মাশারে হারামে আল্লাহকে ডাকো। তারপর আল্লাহ তাআলা বললেন ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মাদুদাত, তোমরা নির্ধারিত দিনগুলিতে আল্লাহকে ডাকো। তারপরে আল্লাহ তাআলা বললেন ওয়াযকুরুল্লাহ ওয়াযকুরুহু কামা হাদাকুম, তোমরা আল্লাহকে ডাকো যেভাবে আল্লাহ বলেছেন। এইগুলো সব যুলহিজ্জাকে লক্ষ্য করে, তার সাথে জড়ানো হচ্ছে ঈদুল ফিতরকে, ঈদুল আজহা আর ঈদুল ফিতর। ঈদুল ফিতরে আল্লাহকে ডাকার সময় আর ঈদুল আজহাতে আল্লাহকে ডাকার সময় কি দিয়ে আল্লাহকে ডাকবো সেটা পরে। ঈদুল ফিতরে আল্লাহকে ডাকার সময় আমরা দেখে আসছি যে শাওয়ালের চাঁদ উঠলেই আমরা বলা শুরু করি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। পরের দিন ফজরের সালাতের পরে সবাই বলি যায়, ঈদের মাঠে একজন আর একজনকে বলতে বলি, চলতেই থাকে। পরের দিন সালাতের পরেও চলে, সন্ধ্যা পর্যন্ত চলে। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তো আল্লাহকে যে ডাকবো, আল্লাহ ডাকতে বললেন, তো এইটা ঈদুল ফিতরে কখন? মনে রাখা ভালো হবে যে ঈদুল ফিতরে আল্লাহকে ডাকার সময় হলো যখন আপনি বাড়ি থেকে বের হচ্ছেন পোশাক পাতি পরে সালাতের জন্য, তখন শুরু হবে।
ঈদ উল ফিতরে সাহাবী তাবেঈগণ বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবীর আরম্ভ করতেন হাত্তা ইয়াতুল মুসাল্লা, ঈদের মাঠে আসা পর্যন্ত, সুম্মা সাকাতু, তারপর থেমে যেতেন। অফি রিওয়ায়াতিন হাত্তা ইয়াজিয়া সালাত, সালাত শেষ হওয়া পর্যন্ত। সুম্মা কুতিয়া তাকবীর, তারপর তাকবীর বন্ধ করে দেওয়া হতো, জিকির বন্ধ। তাহলে ঈদুল ফিতরে ঈদুল ফিতরের তাকবীর বলার টাইম হলো আপনার বাড়ি থেকে বের হওয়ার সময় আরম্ভ হবে, আর সালাত যখন শুরু হবে তখন শেষ হবে। এইটা হলো ঈদুল ফিতরে আল্লাহকে ডাকার সময়, মনে রাখা ভালো হবে। ঈদুল আজহাতে আল্লাহকে ডাকার সময় জুলহিজ্জার এক তারিখ থেকে নিয়ে জুলহিজ্জার তেরো তারিখ পর্যন্ত এক টানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে জুলহিজ্জার দশ তারিখ পর্যন্ত আমল আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীতে আর কোন দিনের আমল তত প্রিয় নয়। তো সাহাবীগণ বললেন, জেহাদও কি নয়? তো রাসূল বললেন, না, জেহাদও নয়। তবে কেউ যদি আল্লাহর পথে গিয়ে শহীদ হয়ে যায় আর ফিরে না আসে, সেটা ভিন্ন কথা। তবে জেহাদ করেও অত ভালো আমল করতে পারবে না, জুলহিজ্জার দশ তারিখে মানুষ যত ভালো আমল করতে পারবে। যার কারণে বিদ্বানগণ এই পথে চলে গেছেন যে জুলহিজ্জার দশ তারিখ রামাজানের শেষের দশকের চেয়ে উত্তম। বলে কিভাবে উত্তম হয়? এই জন্য যে রামাজানের শেষ দশকে একটা জিনিস আছে, তা হলো লাইলাতুল কদর। আর জুলহিজ্জার প্রথম দশকে তিনটে জিনিস আছে। এক, কুরবানি, বিশাল ব্যাপার। দুই, হজ। তিন, আরাফা। জুলহিজ্জার দশ তারিখে তিনটে কাজ বড় বড় আছে, যেটা ভিন্ন ভিন্ন জান্নাতের বড় বড় মাধ্যম, যার কারণে এই দশ দিন উত্তম বেশি। তো এই দশ দিনের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে বেশি উত্তম অন্য যে কোনো দিনের চেয়ে। তাহলে আমরা জুলহিজ্জার দশ তারিখ পর্যন্ত কি আমল করতে পারি? তাতে একাধিক দিন বলা হয়েছে। তার এক নম্বর আমল হলো সিয়াম। জুলহিজ্জার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এক টানা সিয়াম থাকা তো অভ্যাসই হতে হবে।
জুলহিজ্জার দুই নম্বর উত্তম আমল হিসেবে বলা হয়েছে দান, সাদাকা, দান, যেটা একাধিক দিন বলেছি, আজকের জন্য নতুন ভাবে বলার প্রয়োজন পড়ে না। তবু এতটুক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঈদের মাঠে গিয়ে মহিলাদের পাশ দিয়ে যাচ্ছিলেন তখন বললেন, ইয়া মাশার নিসা তাসাদ্দাকনা ফাইন্নী উরিতুকুন্না আকসারান নার, মহিলারা তোমরা দান করো, আমি তোমাদের অধিকাংশ দেখি জাহান্নাম। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নামের অধিকাংশ মানুষই নারী। তো তোমরা দান করো মানে জাহান্নাম থেকে বাঁচার পথ, একবারে সরাসরি পথ। দান করো বেঁচে যাওয়া। তোমরা তো জাহান্নামের অধিকাংশ মানুষই না, তোমরাই বাঁচবা কিভাবে? দান করো। আর আল্লাহ রাসূল যখন ওই কথাটা বললেন যে বিচারের মাঠে মানুষ আল্লাহর মুখামুখি কথা বলবে, তখন কোনো দোভাষী থাকবে না, তখন কোনো অন্তরাল থাকবে না। ডান দিকে দেখবে সব কর্ম দেখবে, বাম দিকে দেখবে সব কর্ম দেখবে, সামনের দিকে দেখবে জাহান্নাম দেখবে। তখন আল্লাহ রাসূল বললেন, ফাত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, পৃথিবীর মানুষ তোমরা জাহান্নাম থেকে বাঁচো। খেজুরের বীজের উপর যে একটা সাদা সামান্যতম ছাল থাকে, সামান্যতম একটা সাদা ছাল থাকে, ওই ছালের সমপরিমাণ হলেও দান করে জাহান্নাম থেকে বাঁচো। তাহলে বোঝা গেল যে সরাসরি জাহান্নাম থেকে বাঁচার পথ দান, সেটা কম হোক আর বেশি, ফিসাররায় ও যাররায়, সচ্ছল অসচ্ছল, সচ্ছল অসচ্ছল, সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায়, যার যা কুলায়, কারো কুলায় দশ লাখ, কারো কুলায় দশ হাজার, কারো কুলায় দশ টাকা, কারো কুলায় একটা কয়েন, যেভাবে হোক না কেন তার বুঝ অনুপাতে। এটা বুখারীর হাদিস, আগেরটাও বুখারীর হাদিস, বুখারী মুসলিম। মানে বাঁচো জাহান্নাম থেকে এইভাবে। তো জুলহিজ্জার এক থেকে দশ পর্যন্ত, তেরো পর্যন্ত দুই নম্বর কাজ হল দান। জুলহিজ্জার এক থেকে নিয়ে দশ পর্যন্ত তিন নম্বর কাজ হলো জিকির, যেটা এই আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জুলহিজ্জার এক থেকে নিয়ে দশ পর্যন্ত, তেরো পর্যন্ত পাঁচ নম্বর কাজ হলো ইস্তেগফার। এই কয়েকটার সমন্বয়ে আল্লাহকে ডাকা হবে জুলহিজ্জার এক থেকে নিয়ে তেরো পর্যন্ত। একটা দলিল পেশ করি, তারপর আবার আমরা জিকিরে আসছি। আব্দুল্লাহ ইবনে উমর আর আবু হুরায়রা দুইজন এক জানে না সুকে ফি আইয়ামিল আশরে, ওয়াইকাব্বিরানে। আব্দুল্লাহ ইবনে উমর এবং আবু হুরায়রা তারা জুলহিজ্জার এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত বাড়ি থেকে বাজারের দিকে যেতেন। ওয়াইকাব্বিরানে দুইজনই তাকবীর পাঠ করতেন। ওয়াইকাব্বির নাস বে তাকবীরে হেমা, তাদের দুইজনের তাকবীরে আরো জনগণ তাকবীর পাঠ করত। আপাতত বুঝলাম যে ঈদুল ফিতরের তাকবীর হলো বাড়িতে বাড়ি থেকে বের হওয়া হতে ঈদের মাঠে পৌঁছা পর্যন্ত বা সমাপ্ত পর্যন্ত। আর ঈদুল আজহাতে তাকবীর পড়তে হবে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত। এইটা বুঝলাম। এখন তাকবীর কি পাঠ করব? তাকবীরে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে যেটা সরাসরি বোঝা যায় সেটা হলো এই, আব্দুল্লাহ ইবনে মাসউদ আয়ামে তাশরীকে পড়েছিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এইটা সরাসরি পাওয়া যায়। এছাড়া সরাসরি আর কোনো তাকবীর পাওয়া যায় না সহিহ হাদিস দ্বারা। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এই দিনগুলিতে আল্লাহকে ডাকো, জিকির করো। তো জিকির কি হতে পারে? তখন আমরা এ যাবত অবশ্য বলতে চাইনি, তো সবটার সমন্বয়ে বলতে চাচ্ছি যে বলা যায় সবচেয়ে উত্তম তাসবিহ যেটা সেটাই জিকির, সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম। সেইটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর সেইটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তখন একশো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তখন একশো। এছাড়াও বাকিগুলি নিজের মতো। সাথে সাথে কেউ যদি জিকির হিসাবে এটা গ্রহণ করতে চায়, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তখন একশো একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির বার হলো একশো। আর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এর বার হলো একশো। বাকিগুলো আপনার ইচ্ছা মতো। তবে আমরা একটা তাকবীর ছোটকাল থেকে শুনে আসছি ঈদের মাঠে, আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আমি এটা সরাসরি হাদিস দ্বারা প্রমাণ করতে পারিনি, তবে মুসলিম গ্রন্থে যেটা এসেছে দীর্ঘদিনের তদন্তে সেটা এসেছে এইভাবে, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা, ও সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। এটা এসেছে মুসলিম। তাহলে এইগুলো হলো ডাকা। হয় একটাই ডাকেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর না হলে ডাকা হিসাবে এইগুলি, জিকির হিসাবে এইগুলি। আর ইস্তেগফার ধরলে তো একাধিক দিন বলা আছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, রাব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর। তারপর সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু'ু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু'ু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আমরা ঈদকে লক্ষ্য করে তাকবীর অবগত হচ্ছিলাম, এইভাবে আমাদের তাকবীর পড়তে হবে ভবিষ্যতে সময় আসলে। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি।